হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করছি ছোট্ট একটা ব্লগ দিয়ে, যেটা হচ্ছে দেখো আমরা এসপ্ল্যানেডে চলে গেলাম। এখন আরও সুবিধা হয়েছে কী বলতো, এসপ্ল্যানেডে যাওয়াটা, যেটা হচ্ছে আমাদের মেট্রো হয়ে গেছে বলে আমাদের এখান থেকে একদম টুক করে মেট্রো ধরে এসপ্ল্যানেড চলে যাওয়া যায়। তো দিদিকে বললাম তুইও চলে আয় নিউ মার্কেটে, আমরাও একটুখানি কেনাকাটা করবো, তুইও করবি। তো দিদিও নিউ মার্কেটে একদম চলে এসেছিলো, আর আমরা এখান থেকে আমরা দুজন চলে গেছিলাম। গিয়ে একটু তো আচমকাই বেরিয়ে গেছিলাম বলে আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি। তো দিদি বললো চল কিছু আগে খেয়ে নিই, তারপরে কেনাকাটা করবো। তো বলে আমরা চাউ খেতে ঢুকেছিলাম। তো চাউ খেলাম, চাউটা এত বাজে ছিল মানে বলার বাইরে। তারপরে চাউটা খাওয়ার পরেই আমরা একটুখানি, সুমি বললো যে এত খারাপ একটা চাউ খাওয়ার পর চলো দিদি একটুখানি মুখটা ঠিক করি, তো চলো আইসক্রিম খাই। তো আইসক্রিমটা খুব ভালো ছিল, একদম কুলফি আইসক্রিম ছিল, দারুণ ছিল। তারপরেই আমরা চলে গেলাম নিউ মার্কেটের যে আমাদের শ্রীলেদার্স, শ্রীলেদার্সের যে ইয়েটা খুব খুবই সুন্দর, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। তো মানে এইখানে দেখতে পাচ্ছ, এই নিচ থেকে আমরা শুরু করেছি একদম। দেখো একদম নিচে তোমাদের বেল্ট, পার্স সব কিছুই আছে, জেন্টসের বেল্ট, লেডিস বেল্ট সব কিছুই আছে। তো ওখান থেকেই আমরা শুরু করলাম। মানে অনেকটাই খুবই সুন্দর, বিশাল বড়। যারা এখনও পর্যন্ত যাওনি, যারা গেছো তারা তো অবশ্যই জানো, তাদের কাছে কিছু বলার নেই। আর যারা যাওনি তাদেরকে বলবো একদম এখন আমাদের এখান থেকে মেট্রোটা হয়ে গিয়ে অনেক সুবিধা হচ্ছে, তো চলে যাও টুক করে গিয়ে একদম এই ইয়েটা শ্রীলেদার্সে এই মলটা ঘুরে আসো। দারুণ সুন্দর, প্রচুর মানে প্রচুর স্টক আছে, সব রকমের ভ্যারাইটিস আছে, অনেক অনেক বিশাল বড়, খুব সুন্দর দেখতেই পাচ্ছ। মানে এখনই এতটা ভিড়, প্রচুর পরিমাণে ভিড় শুরু হয়ে গেছে। এরপরে পুজো যখন একদম মুখোমুখি, সবাই আমরা কেনাকাটা করি, জুতো কেনাকাটা করি সবার লাস্টে। হুম, তো ওই জন্যই তখন একটু বেশি ভিড় হবে। তো তাই জন্য বলছি তোমরা এখনই চলে যাও, একটু ফাঁকায় ফাঁকায় রিল্যাক্স করে জুতো কিনে নিতে পারবে। তো খুব সুন্দর সুন্দর কালেকশানও ছিল। তার মধ্যে থেকে আমি তো এই জুতোগুলো দেখছিলাম, সুমিও দেখছিলো যে কোনটা, মানে ও খালি বলছিলো যে আমার এটা ভাল লাগবে, আমাকে এটা ভাল লাগবে, এরকম একটা ব্যাপার। তো দেখো খুবই সুন্দর ইয়ে ছিল। দিদিও একটা ভীষণ সুন্দর একটা জুতো চয়েস করেছিল। এটা প্রথমে নিল, ভাবলো এটা পরবে, দেখছিলো, তো বললো এটাও ভাল লাগছে। তারপরে ওর এটা খুব পছন্দ হলো। তাই আমি বললাম তোর যখন যেটা পছন্দ হচ্ছে সেটাই নিয়ে নে। তো দেখো দিদির জুতোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?